আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিসা ইনফরমেশন ডট কম এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা আমাদের চ্যানেলটি নিয়মিত ফলো করেন তারা জানেন যে সেনজেনভুক্ত দেশের ভিজিট ভিসা রিলেটেড কাজগুলো আমরা অত্যন্ত যত্ন সহকারে করে থাকি এবং এই বিষয়ক যদি কোনো সমস্যার সম্মুখীন আপনারা হন তাহলে তার একটা যথাযথ সলিউশন বা সাজেশন দেওয়ার চেষ্টা করে থাকি। মূলত আজকের ভিডিওতেও এরকম একটা টপিক নিয়ে কথা বলবো। বর্তমান সময়ে অনেকেই হচ্ছে ফিনল্যান্ডের জন্য ইন্টারেস্টেড। সো ফিনল্যান্ড রিলেটেড বা ফিনল্যান্ডের ভিসা রেশিওটা বর্তমানে কেমন, আপনার কিভাবে অ্যাপ্লাই করা উচিত, এই ধরনের একটু টুকিটাকি আলোচনা করার চেষ্টা করব। সো যারা ফিনল্যান্ড নিয়ে ইন্টারেস্টেড তারা অবশ্যই ভিডিওটি পুরোটা দেখার চেষ্টা করবেন। সো ফার্স্ট অফ অল আপনাদেরকে বলবো, আপনারা কম বেশি অনেকেই জানেন যে ফিনল্যান্ড একটা সেনজেনভুক্ত কান্ট্রি। আর একটা সেনজেনভুক্ত কান্ট্রির অ্যাডভান্টেজ হচ্ছে আপনি যখন একটা দেশের ভিসা অ্যাচিভ করবেন বা অ্যাপ্রুভাল পেয়ে যাবেন, আপনি কিন্তু অন্যান্য দেশগুলোতে ওই একই ভিসা দিয়ে ওই ভিসার মেয়াদে ঘুরে আসতে পারবেন। সো এখানে আপনাকে ডিসাইড করতে হবে আপনি সেনজেনভুক্ত কান্ট্রি যে কোনো একটা দেশের ভিসা হলেই আপনার হচ্ছে, নাকি আপনার যে ডিজায়ার্ড কান্ট্রির ভিসা লাগবে। সো এই জিনিসটা একটু টেকনিক্যাল। আপনার ধরুন আপনি ইটালি ঘুরতে যেতে চান, আপনি বাট ইটালির ভিসা প্রসেসটা কিন্তু অনেক টাফ আমাদের দেশ থেকে এবং অনেক লেন্দি একটা প্রসেস। সো আপনি যদি একটু টেকনিক্যালি এখানে সেনজেনভুক্ত অন্য একটা কান্ট্রির ভিসা নিয়ে ওই দেশ থেকে ইটালি ঘুরে এবং আশেপাশে আরও দুই একটা দেশ ঘুরে আসেন, তাহলে কিন্তু আপনার যে ইচ্ছাটা বা আপনার যে যে ডিজায়ার যেটা, সেটা কিন্তু পূরণ হচ্ছে। সো এখানে এই টেকনিক্যালি আপনাকে কাজটা করতে হবে। আর বর্তমান সময় ফিনল্যান্ডের রেশিওটা কিন্তু অনেক ভালো রয়েছে। এই বছরের শুরুর থেকে ফিনল্যান্ডের রেশিওটা বলতে পারেন সেনজেনের মধ্যে অনেক ভালো রয়েছে। আমরা যে কয়েকটা ফাইল বা যে ফাইলগুলো অ্যাপ্রুভাল এসেছে সেগুলো এই জানুয়ারি ফেব্রুয়ারি মাসে এসেছে, এর আগেও আসতো, বাট এই হারটা যদি আপনি কম্পেয়ার করেন গত বছরের মাঝামাঝি সময়ের থেকে, সে থেকে কিন্তু এখন অনেক অনেক বেশি আছে। সো একটা ব্যাপার হচ্ছে কেন এই রেশিওটা বেড়ে গেছে বা কেন আপনি ফিনল্যান্ডের জন্যই অ্যাপ্লাই করবেন। সো এই জিনিসগুলো হচ্ছে আপনাকে একটু বুঝতে হবে যে আপনি যদি ফিনল্যান্ডের জন্য অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনি ফিনল্যান্ডের ভিসা যদি আপনার অ্যাপ্রুভাল আসে, আপনি বাকি সাতাশটা দেশ ঘুরতে পারছেন। সো আপনার যদি আলটিমেট গোল ফিনল্যান্ড মানে ফিনল্যান্ড না হয়, আপনি ইটালি বা ফ্রান্স বা স্পেন যেটাই হোক না কেন, আপনি কিন্তু ওই দেশগুলোতে চলে যেতে পারবেন এই ভিসা দিয়েই। সো এটা হচ্ছে কি একটা বুঝার ব্যাপার আছে। আর রেশিওটা এখন ভালো রয়েছে কজ এই টাইমটাতে কিছু বিজনেস কি কিছু বিজনেস কনফারেন্স থাকে, কিছু তাদের সেমিনার্স বা অনেক ধরনের প্রোগ্রাম বা ফেস্টিভ্যাল এই টাইমটাতে থাকে। সো এই জিনিসগুলোর জন্য অনেক মানুষ কিন্তু ওই দেশটাতে ট্রাভেল করে। সো তাদের গভর্নমেন্ট যে কাজটা করেছে তারা কিন্তু রেশিওটা বাড়িয়ে রেখেছে। সো এই সময়টাতে বা আপনি যদি ঈদ পরবর্তী সময়ে ঘুরতে যেতে চান তাহলে কিন্তু আপনি ফিনল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে পারেন, because আপনি এখন অ্যাপ্লাই করলে আপনার রেজাল্টটা আসতে সর্বোচ্চ পনেরো থেকে বিশ দিনের মতো সময় লাগবে। সো এই পনেরো থেকে বিশ দিনের পর কিন্তু আপনি আপনার ভিসাটা যদি অ্যাপ্রুভাল পেয়ে যান দেন কিন্তু আপনি ট্রাভেল করতে পারছেন। সো সেটা ঈদের পরেই। সো এইভাবে যদি আপনি প্ল্যান করে আপনার ফাইলটা রেডি করে যদি ফিনল্যান্ডের জন্য সাবমিট করেন তাহলে কিন্তু আপনার ভিসা হওয়ার পসিবিলিটিটা অনেক বেশি থাকবে। সো এটাই ছিল আজকে আপনাদের সাথে শেয়ার করার ব্যাপার যে ফিনল্যান্ডের জন্য একটা যদি ভিসা অ্যাপ্রুভাল আপনারা আনতে চান তাহলে কিন্তু তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনারা আপনার ফাইলটা সাবমিট করবেন। সো ফিনল্যান্ডের রেশিও যেহেতু ভালো আছে, সেনজেনভুক্ত যে কোনো একটা কান্ট্রির ভিসা যদি আপনার প্রয়োজন হয়, আপনার পছন্দ যদি অন্য কোনো কান্ট্রি হয়ে থাকে, আপনি হচ্ছে ফিনল্যান্ডের জন্য অ্যাপ্লাই করুন। আপনার ফিনল্যান্ডের ভিসা দিয়েই কিন্তু আপনি ওই অন্যান্য কান্ট্রিগুলো ভিজিট করে আসতে পারবেন। সো আজকের ভিডিওটি মূলত এতটুকুই। সেনজেনভুক্ত যে কোনো দেশের ভিসা রিলেটেড সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।